ওরে দাসী বাহাদি লইয়া রে বেহুলা, ওরে দাসী বাহাদি লইয়া রে বেহুলা যাই যমুনার ঘাটে। ওরে কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা, ওরে কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা যাই যমুনার ঘাটে। ওরে এক সখী দুই রে সখী, ওরে এক সখী দুই রে সখী মধ্যে বেহিলা। জলের ঘাটে বাঁশি বাজে কমলা, আমরা জলে যাই। জলের ঘাটে বাঁশি বাজে কমলা, আমরা জলে যাই। জলের ঘাটে বাঁশি বাজে কমলা, আমরা জলে যাই।
না গো দাদা, দাদা চলো যাই মায়ের কাছে।
হ্যালো হ্যালো
জন্টুদা, দাদা চলো মায়ের কাছে চলে যাই। মায়ের কাছে না গো দাদা দাদা বিদায় দে গো। দাদা আমি যান, আপনি এমন করছেন কেন? হাই গো টিকা জানে আমার মা গো মা গো তাই বলো ওই আমারে।
বলবো বলবো সব বলবো।
এই আমি যান, আমাকে কিসের জন্য ডেকেছেন আমি যান? অমন করছেন কেন আমি যান?
দেওগা মা দেওগা।
আমি যান, আপনি আমাদেরকে কিসের জন্য ডেকেছেন আমি যান?
কিসের জন্য যে ডেকেছি? তোমার এতক্ষণে আসার সময় হলো তাই না?
হ্যাঁ,
আমি তোমাকে কত জায়গায় না খুঁজেছি।
কেন আমি যান?
সারাদিন চলবে, ভাত খেতে হবে না?
তাহলে অবশ্যই খেতে হবে, কিন্তু আমি যান তার আগে আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানেন? আমি অনেক দিন ধরে স্থির করেছি সেই সানুবান্ধার ঘাটে মাছ ধরতে যাব।
এটা একটা কথা? তুমি হলে সওদাগরের বংশধর, আর তুমি যাবে কিনা জলের ঘাটে মাছ ধরতে, এটা কেমন দেখায় বাবা?
কেন? হ্যাঁ
আমি তোমাকে বাজার মাছ কিনে এনে দেব, তবু সানুবান্ধার ঘাটে কিছুতেই যেতে দেব না।
আমি যান, বাজারের মাছ তো অনেক খেয়েছি আমি যান। আমি আর আমার জন্টুদা অনেকদিন ধরে স্বপ্ন করেছি ওই সানুবান্ধার ঘাটে একটি মাছ ধরবো, সেই মাছ ধরে এনে তারপরে একসাথে বসে খাবো।
তুমি যতই ছলনা করো আমি কিছুতেই তোমাকে যেতে দেব না, না, না।
ও ওই ও মা গো, এটা মা না আর কিছু। মা তুমি এটা কোনটা বলেছ? নানিটা মনে আঙ্গো মা না দাদার নিয়ে সানো মাতার ঘাটে যাবো, একটু যাবার দাও না মা।
বেয়াদব। হবে না, হবে না,
দিবে না দাদা? গানের ভাষা সুরে বলে দাও গো।
তাই তো বলতে হবে, যেতে দেবে না।
বলছি তো না,
হাই গো হাই গো বিদায় দেন বিদায় দেন
মা গো বিদায় দেন আমারে, দেন না বিদায়। হাই গো হাসি মুখে দিলে হে না গো এ মাগো যাব আল দিতে।
হ্যাঁ দাদা দাও দাও মা কুছি,
হবে না, বলছি তো না। এই বেয়াদব,
তুমি বাবা না আমি পাবো।
দেবে না বিদায়?
হবে না,
হাই গো হাতে ধরি পায়ে গো মাগো বিদায়
যাইতে বাইরে দেও না মা।
বলছি তো হবে না,
না মারে। এই কি হয়েছে? মা কিছু বলো। আমি যান। গো ফিরে এসে খাবো ওই আমার মা গো, মা গো তোমার ও না সাথে। এই আমি যান, শুধু একটি বারের জন্য দেন না বিদায়, শুধু একটি বার।
বলছি তো দেবো না, না না না, হবে না।
আমি যান তাহলে বিদায় দেবেন না?
তোদেরকে দিয়ে আর পারছি না, এত করে বলছি কিছুতেই আমার কথা মানবি না, তাই না?
হ্যাঁ
যেতেই হবে, তোমরা যাবে,
অবশ্যই যেতে হবে, অবশ্যই যাব।
কিন্তু আমার কয়েকটি শর্ত আছে।
কি শর্ত?
প্রয়োজন বলে মাছ ঝুমতে ধরবো, চারটা ধরবো, ঢুকে মাছ মারবা তো মোচারটা ধরে হলাম।
এই জন্টুদা, এমনিতে মা বিদায় দিতে যাচ্ছে না, আর তুমি দুষ্টুমি শুরু করছো।
হ্যাঁ তুমি তো বক বকাইতে সব করে বিদায় দিব মা।
দাদা
মিষ্টি সুরে বলতে হবে গো।
তাই?
হয় তুমি চলে যাও, আমি মার কাছে বিদায় নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
যাও না দাদা।
তাহলে আসি আমি যান।
মা এটা কথা কই,
কও,
ব্যক্তির আঙ্গ আব্বা কই ডাক দেই।
দেও
হ্যালো।
হ্যাঁ
দেও, তোমার বাপ বেশি, তোমার র্যাঙ্ক বেশি,
ও যদি আব্বা কই ডাক দিই, যদি উত্তর নয় তোমার বেজাল হবো না।
আমার বেজাল কে?
যদি উত্তর নেই তাহলে উপায় কি আঙ্গ আম্মা?
আমি তো আর তোমার মা না, আমি হচ্ছি লকাইয়ের মা।
ও এক কথা হইল গো।
তা হবে না, তুমি সবাইরই ডাকো।
তাহলে এ বিয়া হতো তোমার নাকি দুইটা কথা কম।
আচ্ছা ঠিক আছে,
এ এ নাও নাও ছোট করে কথা কম, মাথা ডেম্পি করো। হাই রে চাচা রে, এই লুঙ্গিটা ঠিক করে বহেন। আপনি তাহলে আঙ্গ মার নগো দুটো কথা কহেন না গো। মা গো,
তা কি বলতে চাও শুনি?
মা মা একটু খারাপ হচ্ছে, তোমার মাথা একটু উকুনাইছি গো, খাইয়া লাইছি।
অনেক ভালো করেছো।
তাহলে যাই গে, যাই।
হ্যাঁ, এত সহজে তো না, আমার শর্ত আছে অনেকগুলো।
আবার কি সত্য?
আমার শর্ত, প্রথম শর্ত হচ্ছে লকার বাবা বাড়ি আসার আগে তোমাদের ফিরে আসতে হবে, তোমরা কি পারবে?
মা গো, ও কি ফিটার খায়, ও কি তো আমি দিঘি রাখবো গো,
হ্যাঁ হ্যাঁ, ওর বয়স অনেক কম, তোমার মতো তো পাকনা পাকনা কথা বলতে পারে না।
তাই না মা? না অবাক কথা কইও না, না গাহে অবাক করে কইও না।
আমার আরেকটি শর্ত আছে,
আবার কি সত্য কও মা কুচি।
ও কিন্তু সাঁতার জানে না, ওকে বেশি জলে নামতে দেবে না।
আর বেশি তাহলে নামতে দিব না গো, হয়তো একটু সাঁতার খেলবার দিব।
না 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 না, কিছুতেই না।
তাহলে নয় যাই কে।
ঠিক আছে, আমি তোমাদেরকে আশীর্বাদ করে দিলাম, এই ভগবান যেন সুন্দরভাবে তোমাদেরকে আমার বুকে ফিরিয়ে দেন।
দেখতে দেখতে আমার মা বেহুলা অনেক বড় হয়ে গেছে। স্কুল থেকে এসে কোথায় থাকে আমি তো খুঁজেই পাই না। মা বেহুলা, আরে ও মা বেহুলা,
হ্যালো সখী, মা আমাকে ডাকছে সখী, চল না শুনে আসি। চলো সখী।
আরে মা বেহুলা,
হ্যালো, চলো চলো ওরে সখী, চলো মায়ের কাছে গো, চলো মায়ের কাছে। হাই গো চলো চলো ওরে সখী, চলো মায়ের কাছে গো, চলো মায়ের কাছে। হাই গো হেলি বেদুলিতে বেলা জয় মায়ের কাছে গো, জয় মায়ের কাছে। হাই গো কি কারণে ডাকছো মা গো, তাই বলো মারে গো, তাই বলো আমার। আমি জান, আমাকে ডেকেছো কেন?
তোমাকে ডেকেছি কেন? স্কুল থেকে সেই যে কখন এসেছো, তোমার খেতে হবে না, আর বুঝি তোমার চান করতে হবে না?
না আমি জান, আমি তোমাকে একটি কথা বলবো।
একটি কথা বলবে?
হ্যাঁ, কিছু বলবে না তো?
বলো। বলার মতো হলে অবশ্যই বলবো।
সখী, সখী বলবো?
হ্যাঁ সখী বলো।
আমি জান, আমি জান, আমার মনে বড় সাধ জেগেছে, আমি সেই শানুমাদার ঘাটে স্নান করতে যাব।
হ্যাঁ। না মা, আমার মনে বড় সাধ জেগেছে, আমি তোমাকে কুয়ো থেকে জল তুলে চান করাবো।
কেন?
চলো।
আমি কুয়া জলে চান করবো না।
আমিও তোমাকে সানবন্দার ঘাটে যেতে দেবো না।
সখী, তুই কি একটু বল না মাকে।
হ্যাঁ সখী। আমি যান, প্লিজ
আম্মি জান প্লিজ,
যেতে দাও আমাদেরকে,
তুমি কি ভালোভাবে যাবে না কি দিয়ে একটা দেবো তোমাকে?
ভালোভাবেই যাব।
ভালোভাবে যাবে? যাও।
সখী, তুই কি একটু বল না।
ও মা, আমাকে না শানু বান্দা দাও।
তোমার যদি যেতে মন চায় তুমি যেতে পারো, কিন্তু আমার মা বেহুলাকে আমি কখনোই যেতে দিব না।
কি কিরভি?
এই আরো বলবি?
না, আপনি খুব ভালো।
যা,
যেতে দাও না মা।
আমি তো একবারই বলেছি তোমাকে আমি যেতে দেব না, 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 না।
দাও না বিদায়, দাও না। হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দেন আমারে। হাই গো হাসি মুখে দিলে মা গো বিদায়, মা গো যাব চায়ান করিতে গো। দাও না। হাই গো হাতে ধরি পায়ে মাগো পরি, মাগো বিদায় দে মারে। হাই গো এ আশীর্বাদ করবে আমার মা গো, মা গো আশীর্বাদ দিবে। বলছি না, দাও না। হাই গো ফিরে এসে খাবো আমার মা মাগো একই সাথে বসে। আমি যান, এবার আমাকে বিদায় দাও।
বলো। দিতে তো হবে, দিতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
বলো কি শর্ত?
হায় রে খুশি, বলো কি শর্ত? তুমি তো যাবে, আবার তোমার পিতা প্রাসাদে ফিরে আসার আগে আমার কাছে চলে আসতে হবে, বুঝতে পেরেছো?
ঠিক আছে। হ্যাঁ।
আমাকে যেন আবার উনি বকাবাজ্য করে না, তুমি দূরে থাকলে কিন্তু উনি বকা দিব আমাকে।
না, তুমি ভেবো না।
তুমি তার একমাত্র মেয়ে। এই যে এই যে হলো, আয় সখী,
হ্যাঁ
তাদেরকে বলছি আমার একমাত্র মা বেহুলাকে নিয়ে যাচ্ছিস, তোরা কিন্তু দেখে শুনে রাখবি।
হ্যাঁ, আচ্ছা, দরকার পড়ে ধাক্কা দিয়ে ফেলে দিব।
তখন যাও হয় ওই, কিন্তু আমার মা বেহুলার যেন কিছু হয় না। বলে গেলাম,
আচ্ছা,
কিচ্ছু হবে না।
দেখে শুনে যাবে মা, দেখে শুনে যাবে।
ঠিক আছে। সখী, আমি জানতে চলে গেল, তাই সেই সানুমাদার ঘাটে আমরা আজ নাচতে নাচতে যাবো কিন্তু।
হ্যাঁ সখী। আচ্ছা।
জলের ঘাট, জলের ঘাটে ভাসি।